এই সাপটা ধরা পড়ছে রণচণ্ডী হাই স্কুলের এখানে। কিছু মানুষ দেখছিল, মানুষ দেখার পরে বন বিভাগে ফোন দেয়, পরে বন বিভাগের মানুষ যায় ওখান থেকে উদ্ধার করে নিয়ে আসে। ক্ষেত বাড়িতে ছিল, কারণ ওখানে কোনো বাগান নাই, মানে খেতি সব ক্ষেত বাড়িতে ছিল, ক্ষেত বাড়ি থেকে বাইরে ছিল। পরে মানুষজন মিলে সবাই মিলে ধরছিল।
এটা বন বিভাগ মানুষের জালের মধ্যে আটকে ছিল, অনেকে এটাকে আক্রান্ত মনে করে, সেজন্য কেউ আক্রান্ত বা এরকম কোনো কিছু বন্যপ্রাণী পাইলেই দ্রুত আগে বন বিভাগের সাথে যোগাযোগ করবেন, কোনো কিছু মারামারি বা ক্ষত বা আঘাত করার চেষ্টা করবেন না।
উপজেলা নির্বাহী কর্মকর্তার মোবাইল ফোনের মাধ্যমে জানতে পারি রণচণ্ডী বাজার হাই স্কুল মাঠে একটা বিরাট অজগর সাপ ধরা পড়ে। আমি সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে লোক পাঠাইয়া, আমার স্টাফ পাঠাইয়া অজগর সাপটি তেঁতুলিয়া ইকো পার্কে নিয়ে আসা হয়। এখানে ইকো পার্কে হরিণ, বানর, খরগোশ, সজারু ইত্যাদি বন্যপ্রাণী দর্শনার্থীদের জন্য রাখা হইয়াছে। কেউ যদি এই ধরনের বন্যপ্রাণী চোখের সামনে পড়ে বা কোনো কিছু দেখতে পারে, তাহলে তারা যেন বন্যপ্রাণীকে আঘাত না করে বিট কর্মকর্তা অথবা উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর খবর যথাসাধ্য তৎক্ষণাৎ সেটা উদ্ধার করে তার সুব্যবস্থা করা হবে।
সবাই সাপ দেখলে দৌড় মারে। সার্ভিস করতে হবে, ইয়াটা সার্ভিস করতে হবে। এটা
এখন এখন মুখটা বন্ধ করে এদিকে সরাই দেন।
মুখ লাগান, মুখ বন্ধ, মুখ বন্ধ। তালা তালাটা কই? তালাটা এখানে
ওটা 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 নেটের মধ্যে আপনার আটকে ছিল তো, ওইটা হইতে পারে। আমি ফেসবুকে ইয়েটা দেখলাম তো, নেটের মধ্যে
থাকলেও তো ভাই আপনার তো বিষ নাই, নির্বিষ।
ওর শরীরে ব্যথা আছে না, এখন বের হতে পারবে না। হতে পারে। আমি ফেসবুকে ইয়েটা দেখলাম তো, নেটের মধ্যে পেঁচানো ছিল।